আজকে 2024 সালের 14ই আগস্ট, অর্থাৎ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যুবার্ষিকী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে এমন একজন শহীদ ব্যক্তিকে নিয়ে কথা বলবো, যিনি কিনা বাংলাদেশের কারাবন্দী আলেমদের ভিতরে একজন আলেম, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। সবার প্রথমে আমাদের দেশের জন্য যারা শহীদ হয়েছেন তাদের প্রতি ভক্তি ও শ্রদ্ধা ও সালাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি দেশের জন্য এবং বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েমে এবং কিছু হক কথা বলায় 2010 সালে ওনাকে জেলে নেওয়া হয়। কারাগারের ভিতরে ওনার সাথে করা হয় বিভিন্ন রকমের অত্যাচার জুলুম। এরকম করতে করতে কারাগারের ভিতরে কেটে যায় দীর্ঘ 13টি বছর। 2023 সালের 14ই আগস্ট সন্ধ্যা 6টায় তিনি এই সুন্দর পৃথিবীর মায়া ত্যাগ করেন, অর্থাৎ তিনি ইন্তেকাল করেন। আজকে 2024 সালের 14ই আগস্ট, অর্থাৎ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যুবার্ষিকী। আজকে আপনাদের কাছে আমার এতটুকুই আবেদন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জন্য দোয়া করবেন এবং আল্লাহ তাআলা ওনাকে যেন জান্নাতের উচ্চ মাকাম ওনাকে দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।